এই প্রথমবার গ্রাম থেকে আমার বড় ভাই ভাবি আসলো। আসার সময় বস্তা ভর্তি আমার জন্য অনেক জিনিসও এনেছে। বাপের বাড়ি থেকে যেই আসুক না কেন কখনো খালি হাতে আসে না।
না।
গ্রামের সব টাটকা টাটকা জিনিসগুলো নিয়ে আসে ব্যাগ বস্তা ভর্তি করে। ভাই ভাবি আসার সময় আমাদের জন্য কি কি নিয়ে এসেছে এবং আমি তাদের জন্য কি কি রান্না করলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব।
ও।
আমার বিয়ের বয়স ১২ বছর হলো। এই ১২ বছরে আমার ভাই ভাবি মাত্র একবার এসেছিল, তারপরে কখনোই আসেনি। আমার মা বাবা ভাই ভাবি কেউই আমার শ্বশুর বাড়িতে তেমন যায় না, আর আমার নিজের সংসারও তেমন আসে না। সত্যি কথা বলতে বাপের অবস্থা যদি খারাপ হয় তাহলে মেয়ের শ্বশুর বাড়িতে কখনোই সেই মানুষগুলোর মূল্য থাকে না।
না।
বেড়াতে গেলেও হাজারবার পারমিশন নিতে হয় আসলে যাওয়া যাবে কিনা। পুরাতন স্মৃতিগুলো মনে পড়লে অনেক বেশি কষ্ট লাগে, অনেক বেশি মন খারাপ লাগে।
গে।
সন্তান হয়েও বাবা মার জন্য কিছুই করতে পারিনি। আসলে মেয়েরা হয়তো বাবা মার জন্য কিছুই করতে পারে না।
নীরব।
নীরবে হয়তো সবকিছু সহ্য করতে হয় শুধু সংসারটা বাঁচানোর জন্য।
ন।
সারাদিন অনেক অনেক কাজ করলাম, যার জন্য রান্না বান্না করার সময়ই পাইনি। আমার ভাই ভাবিকে বসে রেখে এখন আমি রান্না বান্না করছি।
সি।
গ্রামের মানুষ তাড়াতাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, কিন্তু আমি এখনো রান্না বান্না করতেই পারিনি। গরুর মাংস রান্না করব, তাই একে একে সব মশলাগুলো দেওয়ার পরে এবার ভালোভাবে মেখে নিচ্ছি।
সি।
আগে থেকে জোগাড়পত্র করে রাখলে আমার রান্না করতে সুবিধা হতো, কিন্তু কিছুই জোগাড় করে রাখিনি।
নি।
যাই হোক, মাংসটা বসিয়ে দিলাম। শুধু মাংস রান্না করলেই তো হবে না, সাথে আরো একটা তরকারি রান্না করতে হবে।
বে।
ভাবলাম রাতের খাবার খুব বেশি কিছু লাগবে না, গরুর মাংস সাথে বেগুন ভাজি করব।
বো।
মাংসের সাথে যে কোনো তরকারি থাকলেই হবে, সেটা হোক ভাজি বা ভর্তা। তো কয়েকটা বেগুন কেটে নিয়েছি, হলুদ লবণ আর গুঁড়া মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিলাম।
তা।
এবার বেগুনগুলো ভেজে নিব।
বো।
বাসায় যে কোনো আত্মীয় স্বজন আসলে সাধারণত আমি 4-5 পদের রান্না করি, কিন্তু ভাই ভাবির জন্য কিছুই রান্না করতে পারলাম না, শুধু গরুর মাংস আর বেগুন ভাজিই করছি।
সি।
এদিকে মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন কিছু আলু দিয়ে দিচ্ছি আর কয়েকটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি।
সি।
আমি যখনই মাংস রান্না করি না কেন সাথে কয়েকটা আলু দেই, কারণ আপনাদের ভাইয়া মাংসের সাথে আলু খেতে ভীষণ পছন্দ করে। আলুগুলো দেওয়ার পরে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
এ।
এদিকে বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরে উঠিয়ে নিচ্ছি।
সি।
ভাই ভাবি আসার সময় কি কি এনেছে সেগুলো তো এখন আমি ব্যাগ থেকে বের করে নিতেই পারিনি। রান্না বসিয়ে দেওয়ার পরে এখন ব্যাগ থেকে জিনিসগুলো বের করে নিচ্ছি।
সি।
বড় একটা চাল কুমড়া এনেছে, এটা আমার ভাই বাজার থেকে কিনেছিল।
লো।
বাড়ির গাছের কলা পেকেছে, তাই অনেকগুলো কলাও এনেছে। জানি না এই কলাগুলো কয়দিনেই বা খাবো।
পেয়ারা।
পেয়ারার গাছ নেই, তবুও কার গাছ থেকে যেন কয়েকটা পেয়ারাও এনেছে। গ্রামে যেহেতু এখন হাঁসের দাম কম, তাই আমি আসার সময় বলেছিলাম 4টা হাঁস নিয়ে আসার জন্য।
ন।
কয়েকদিন আগে আমি বাড়িতে গিয়ে 2টা হাঁস কিনেছিলাম 250 টাকা করে, আর এই হাঁসগুলো এনেছে 300 টাকা করে, 4টা হাঁসে 1200 টাকা পড়েছে।
রে। ছে।
কলাগুলো বেশি পেকে গিয়েছিল, যার জন্য আসার সময় অর্ধেকটা নষ্ট হয়েছে।
ছে।
আরো অনেক জিনিসই এনেছে, কিন্তু সেগুলো আগেই আমি বের করে নিয়েছি। হাঁসগুলো পরিষ্কার করে একেবারে কেটে কুটে প্যাকেট করে এনেছে, তো আমি ওইভাবে ফ্রিজে রেখে দিচ্ছি।
সি।
সব জিনিসগুলো আমি একে একে গুছিয়ে নিলাম, আর এদিকে আমার রান্না বান্নাগুলো হয়ে গেছে।
ছে।
ভেবেছিলাম সাথে মাছও রান্না করব, কিন্তু আমার ভাবি বলল এত কিছু রান্না করতে হবে না, রাতের খাবার এগুলো দিয়েই হয়ে যাবে। আসলে বাপের বাড়ি থেকে যেই আসুক না কেন, তারা নুন ভাত খেয়ে গেলেও কখনো দুর্নাম করবে না। যত সব আয়োজন করতে হয় অন্য মানুষদের জন্য, তাও নাম পাওয়া যায় না।
না।
দুনিয়া গোটা দিলেও তাদের কাছে নাম পাওয়া যাবে না, সময় বুঝে তারা ঠিকই দুর্নাম করবে।
বে।
যাই হোক, রান্না বান্না করে সবাই মিলে একসাথে রাতের খাওয়া দাওয়া করতে বসলাম। মেজো ভাইকে অনেক বেশি মিস করছি, যদি মেজো ভাই থাকতো তাহলে খুব খুশি হতো।
তো।
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।